সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, mechanical engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এনসিটিবি থেকে প্রণীত 2024 সালের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা অনুসারে এই ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর বৌদ্ধ ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। এই নমুনা প্রশ্নটা তোমাদের পরীক্ষা কিন্তু ব্যবহার করা যাবে না, এটা দেওয়া হয়েছে তোমাদের বোঝার জন্য, যাতে তোমরা বুঝতে পারো কী ধরনের প্রশ্ন হবে এবং এই নমুনা প্রশ্নের আলোকে তোমাদের শিক্ষকরা তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। 100 নম্বরের একটা পরীক্ষা হবে, সময় হচ্ছে 3 ঘন্টা। প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরগুলো খাতায় লিখতে হবে। মোট 15টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা হচ্ছে 1 নাম্বার করে, আর প্রতিটা প্রশ্নের আবার 4টা করে সঠিক মানে অপশন রয়েছে। এখান থেকে তোমাদের 4টা অপশনের মধ্যে থেকে সঠিক উত্তরটা খুঁজে বের করতে হবে। তো এগুলো খাতায় লিখবে। আর এই 15টা প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে তোমাদের এই ভিডিও শেষে আমরা আলোচনা করব, এই প্রশ্নের সাথে উত্তরগুলো দেওয়া হয়েছে। তারপর খ বিভাগে রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এরকম 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা হচ্ছে 1 নাম্বার করে। এই 10টা প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে খাতায়। এরপর গ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এগুলো হচ্ছে প্রত্যেকটা 2 করে, 10 দুগুণা 20, 3-4 লাইনের ভিতর হচ্ছে এক একটা উত্তর লিখতে হবে। এই গেল। তারপর ঘ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যেগুলো, এরকম 5টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো 3টা প্রশ্নের উত্তর করবে। আর প্রতিটা প্রশ্নের নাম্বার হচ্ছে 5 করে, তাহলে 3 5 15। এই দেখো এখানে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকতে পারে। এরপর রয়েছে উম বিভাগ, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এরকম মোট 7টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা 5টা প্রশ্নের উত্তর করবে। আর প্রতিটা প্রশ্নের নাম্বার হচ্ছে 8 করে, তাহলে 5 8 40। এখন দেখো প্রত্যেকটা প্রশ্নের শুরুতে হচ্ছে একটা দৃশ্যপট রয়েছে এবং দৃশ্যপটের আলোকে দুটা করে প্রশ্ন রয়েছে, যার নাম্বার হচ্ছে 3 আর 5, যোগ করলে কিন্তু 8 হচ্ছে। তাহলে এইভাবে করে প্রত্যেকটা প্রশ্নের জন্য একটা করে দৃশ্যপট থাকবে এবং দৃশ্যপটের আলোকে দুইটা করে অংশ বা দুইটা করে প্রশ্ন থাকবে, ঠিক আছে? দেখো প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সেম, একটা হচ্ছে দৃশ্যপট এবং দৃশ্যপটের আলোকে দুইটা করে প্রশ্ন। তো এরকম 7টা প্রশ্ন থাকবে। এই 7টা প্রশ্ন থেকে তোমরা বাছাই করে তোমাদের যে 5টা প্রশ্নের উত্তর অ্যান্সার করতে উচিত বলে মনে হয় সেগুলো অ্যান্সার করবে। এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেওয়া হয়েছে, 15টা বহু নির্বাচনী প্রশ্ন ছিল, সেগুলোর উত্তর এখানে রয়েছে, এবং 10টা ছিল এক কথায় বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সেগুলোর উত্তরও কিন্তু এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম নবম শ্রেণীর বৌদ্ধ ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো এই ভিডিওটি দেখার মাধ্যমে তোমরা আশা করি বুঝতে পেরেছো তোমাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হতে পারে। পরবর্তী বিষয়ে ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।